অন্যান্য দিন থেকে।
আমাদের এখানে এখন রাত দুইটা, চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ।
ওয়াও, আজকে
আর লোকেশন হলো নর্থ প্যাসিফিক ওশান। দেখেন রাতের বেলায় বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই মিডল অফ ওশানে আকাশে খুব বজ্রপাত হচ্ছে। এমনভাবে বজ্রপাত হচ্ছে এই মধ্যরাতে আপনার বাহিরে যে বজ্রপাতের লাইটিংগুলো হচ্ছে সেখানে প্রায় দিনের মতো সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছে। আর এই মধ্যসাগরে এই বজ্রপাত হলে দৃশ্যগুলো দেখতে কেমন দেখা যায় সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন জাহাজের ব্রিজ রুমে, যেখান থেকে জাহাজ নেভিগেট করা হয়, সোজা বাংলা কথায় বলতে জাহাজ চালানো হয়, সেখানে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
সারাদিন গরম গরম, রাতের
আর বাইরে দেখেন যে বজ্রপাত হলে বাইরের দৃশ্যগুলো দেখতে কীরকম দেখা যায়, একদম দিনের মতো ফর্সা হয়ে যাচ্ছে। আর একটা কথা বলতে চাই, বর্তমানে বাংলাদেশের বন্যা পরিস্থিতি খুবই খারাপ। বাংলাদেশে অনেক বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে। আপনারা সবাই আমাদের বাংলাদেশের মানুষের জন্য যারা বন্যায় আটকে গেছে তাদের সবার জন্য দোয়া করবেন, যেন অতি শীঘ্রই আমরা আমাদের এই বন্যা পরিস্থিতিতে মোকাবেলা করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আর আশা করি মধ্যসাগরে বজ্রপাতের দৃশ্যটা আপনাদের সবার অনেক ভালো লাগছে। আর ব্রিজের ভিতরে আছি, তাই বাহিরের সাউন্ডটা নিতে পারতেছিলাম না, তাই আপনাদেরকে ব্রিজের ভিতর থেকেই দেখানোর চেষ্টা করলাম।
দিন থেকে। ওয়াও, আজকের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।